ডায়াবেটিস রোগীদের পায়ের যত্ন নিন। ডায়াবেটিস রোগীদের পায়ে সংক্রমণ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, তাই ডায়াবেটিস রোগীদের পায়ের যত্ন নেওয়া খুবই জরুরি। ডায়াবেটিস রোগীর পায়ের যত্ন কিভাবে নেবেন? প্রতিদিন পা ভালো করে পরীক্ষা করবেন, পায়ে কোনো ঘা, ক্ষত অথবা ফাটা দাগ আছে কিনা। পা দিয়ে কখনো গরম না ঠান্ডা এসব পরীক্ষা করতে যাবেন না। নরম এবং সঠিক মাপের জুতা পরিধান করবেন। আরামদায়ক পরিষ্কার মোজা পরিধান করবেন। পা সবসময় পরিষ্কার ও শুকনো রাখবেন। ধূমপান এবং মদ্যপান হতে বিরত থাকবেন। পায়ের ফাটা বা চুলকানি রোধ করতে পায়ে ভ্যাসলিন ব্যবহার করবেন এবং পায়ের আর্দ্রতা বজায় রাখবেন। সতর্কতার সাথে পায়ের নখ কাটবেন যাতে চামড়ায় কোনো আঘাতপ্রাপ্ত না হয়। প্রয়োজনে একটু নখ বাড়তি রেখে নখ কাটবেন। রাতে পায়ে ঠান্ডা লাগলে মোজা ব্যবহার করবেন, কিন্তু গরম পানি বা কোনো গরম বস্তু ব্যবহার করবেন না। জুতা বা কেডস পরার আগে জুতার ভিতরে কোনো ধারালো কিছু আছে কিনা তা পরীক্ষা করে নিন। মনে রাখবেন, ডায়াবেটিস রোগীদের পায়ের যত্ন নেওয়া খুবই খুবই জরুরি, কারণ এই পায়ে ইনফেকশন হলে সেটি সহজেই ভালো হয় না। আর আপনার ডায়াবেটিস যদি কন্ট্রোলে না থাকে তাহলে একেবারেই তো অবস্থা খারাপ হয়ে যাবে এবং পরবর্তীতে এমন অবস্থা হয় অনেক সময় পা কেটে ফেলতে হয়। তাই ডায়াবেটিস রোগীরা সতর্ক হন, পায়ের যত্ন নিন।